প্রিয় বন্ধুরা দেখেন, আমি অনেক দিন পর যশোরে চলে আসলাম। যশোরে নামা মাত্রই এইখানে একটা কাকুকে দেখলাম, সে প্লাস্টিকের বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রয় করতেছে। এখানে চিরুনি আছে, মগ আছে, প্লাস্টিকের কৌটা আছে। মোট কথা প্লাস্টিকের যাবতীয় সকল জিনিস কাকার কাছে পাবেন। আমি কাকার কাছে জিজ্ঞাসা করলাম যে কাকা এগুলার দাম কত? সে এখানে মনে করেন যে চিরুনিটা আমার কাছে দেখছেন এটার দাম বললো 10 টাকা। অর্থাৎ এইখানে খুবই কম দামে এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো কাকা বিক্রয় করে থাকে। কিন্তু আমার প্রয়োজনীয় একটা জিনিস ছিল, সেটা পেলাম না বলে আমি অন্যদিকে চলে গেলাম। দেখেন এখানে কুলাও দেখতে পাবেন, বিভিন্ন রকম কুলা আছে, বিভিন্ন কালারও আছে। তারপরে এই সাইডে দেখলাম একটা হুজুর আছে, সে কেনাকাটা করতেছে। আমি মূলত আজকে যশোরে আসলাম একটাই কারণে, সেটা হলো আমার ইজি বাইকের হ্যান্ডেল ভেঙে গেছে, বুঝলেন? ইজি বাইকের একটা হ্যান্ডেল ভেঙে গেছে, সেটা কেনার জন্য আমি যশোরে চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আমি যশোর থেকে আজকে কি কি ক্রয় করলাম। যদি ভাগ্যটা ভালো হয় অবশ্যই যশোর থেকে মালগুলো ক্রয় করতে পারবো, কেননা যে দোকানে মালগুলো পাওয়া যায় দোকানটা রেগুলারই খোলা থাকে না, বুঝলেন, মাঝে মধ্যে বন্ধ থাকে। চলুন সামনের দিকে এগোনো যাক। যাই হোক বন্ধুরা, ভিডিও করতে যদি আমাদের বিন্দুমাত্র সমস্যা হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আমার ভিডিওটা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে থাকবে। কেন ভাইয়া, একটা লাইক করলে, একটা কমেন্ট করলে তো অনেক বড় ক্ষতি হয় না আপনাদের, হয়তো আপনার দ্বারা অন্য একজন একটু ভালো কিছু করতে পারে। বেকারত্ব জীবন অভিশাপ, এটা হয়তো আপনারা সকলেই জানেন। আমরা যদি একে অন্যকে হেল্প করি তাহলে আমরা এই বেকারত্বর বন্দি জাল থেকে মুক্তি পেতে পারবো। দেখেন বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে এখানে একটা ফলের দোকান, অর্থাৎ এখানে ফল বিক্রয় করা হয় যশোরের একটা সাইডে। দেখেন বিভিন্ন রকমের ফল এখানে দেখানো হয়েছে। এখানে মালটার কেজি কত বলছিল 300 টাকা, আর আপেলের কেজি সেদিনকে বলছিল কত জন সেটা হয়তো খেয়াল নাই। মাঝে মধ্যে আমার এই যশোরে আসা পড়ে, কিন্তু আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও আপনাদের দেয়া উচিত। দেখেন এখানে কুল বড়ই আছে, পেয়ারা আছে, বিভিন্ন রকম বড়ইও এখানে রয়েছে, খুবই মিষ্টি সুস্বাদু। আগের দিন আমি 2 কেজি এই নিছিলাম, কুল বড়ই নিছিলাম, অনেক টেস্ট। দেখেন এখানে 100 টাকায় হরেক রকমের মাল পাওয়া যাচ্ছে। মানি ব্যাগ, ছোটো মানি ব্যাগ, বড় মানি ব্যাগ, যেটাই নেবেন 100 টাকা। আমি তার কাছে জিজ্ঞাসা করলাম, বললো 100 টাকা। যাই হোক বন্ধুরা, আমার দুইটা মানি ব্যাগ আছে, তাই আমি একটাও ক্রয় করলাম না। অনেক সস্তা দামে পাওয়া যায় এখানে।
কিছু বলার নাই। দেখেন বন্ধুরা, এই যে রয়েছে কুষ্টার চালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই বেড়ার গাগুলো দেখছেন, শালার কি আর বলবো। যাই হোক বন্ধুরা, এই যে আর একটা ফলের দোকানে আসলাম। ফলগুলো সাজানো দেখে মানে আমার খাইতে ইচ্ছা করে, কিন্তু মনে করেন যে টাকাগুলো আনছি এই টাকাগুলো হয়তো কম পড়ে যেতে পারে, সেই রকম একটু ভয় ভয় করতেছে বলে আমি আগে থেকে খাবার দাবার খাচ্ছি না। এখন মেন রোডের কাছাকাছি চলে এসেছি। দেখেন সামনে বড় একটা গেট দেখা যাচ্ছে, ওটা হলো গেট পার হলেই যশোরের মূল স্ট্যান্ডে আমরা পৌঁছাবো এবং ওইখান থেকে ইজি বাইকের সকল জিনিসপত্র ক্রয় করব। চলুন বন্ধুরা, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই, আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, আমি হয়তো আপনাদের ছোট ভাইয়ের মতন বড় ভাইয়ের মতন একটু সাপোর্ট করলে কি হয়। আর আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, খুলে আমাকে বলেন, আমি অবশ্যই সাপোর্ট করব। এইটুকু মনোবিশ্বাস আমার ভিতরে আছে, আমি কাউকে ফিরাতে চাই না, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না। কি দোষ করছি? কোনো দোষ করিনি ভাইয়া, একটু সাপোর্ট করে দেবেন প্লিজ। আপনাদের মা বেঁচে আছে না, আমারও মা বেঁচে আছে, তবুও আমার মা ভিডিও মাঝে মাঝে বলে যে আমাকে একটা ভিডিও করতে, তা আমি করতে দিই না, যে মা কি বলবে না। শুধু আপনাদের অনুরোধে একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, একটু লাইক শেয়ার করে দিবেন। যাই হোক, অনেক কথা বললাম, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখেন প্রায় মেন রোডের কাছাকাছি আমরা চলে আইছি। দেখেন আমি মেন রোড পার হলাম, ভিডিওটা আপনাকে দিলাম না, কেননা ওইখানে অনেক যানজট থাকে তো বুঝলেন, এই জন্য ওই যানজটের কারণে অনেক বড় অ্যাক্সিডেন্টও হতে পারে। এখন আমি মেন রোড বেরিয়ে সামনের গলিতে চলে যাব। দেখেন রাস্তা মেন রোডের উপরে বিভিন্ন রকমের গাড়ি চলাচল করতেছে। বিশেষ করে এই যশোরের ট্রাকগুলো বাসগুলো দেখলে আমার বেশি ভয় করে, মানে রাস্তা পার হতে। এরা এইরকমভাবে ড্রাইভিং করে যেন সেটা তাদের বাবার রাস্তা। এতরও আপনারাও আপনাদের সাথে এরকম ঘটতে পারে। আপনি রাস্তা পার হচ্ছেন এমনভাবে মানে গাড়িটা আপনার কাছাকাছি এসে এমনভাবে হরেন করবে বা এমনভাবে মানে পিক আপ ধরবে, টান দিবে, আপনি চমকে যাবেন, ভয় পাবেন। কিন্তু তাদের মনে সেরকম ভয় নাই, তারা অনেক কিছু করে, করার কিছু নাই ভাইয়া। এই যে আমরা এগোতে এগোতে একটা ফুলের দোকানের কাছে আসলাম। দেখেন এখানে ফুলের দোকান হয়তো ছিল, ওইখানে ফুলও বিক্রয় করতেছে। যাই হোক, আমি ইজি বাইকের যে জিনিসটা কিনবো সেটা কেনার জন্য আমার না কিনলে ভালো লাগতে না, আমার না কিনলেই মোটেও ভালো লাগতে না, বুঝলেন ভাই। আর যদি ভাই একটা লাইক শেয়ার করবেন, যদি লাগে কিছু টাও লাগে দরকার আপনাদের দেবো, তো একটু লাইক শেয়ার করে দিন ভাই। আমার বাড়ি থেকে একবার খেয়ে যায়নি, এই খাসির গোস্ত দিয়ে খাবার খেয়ে যায়নি, তবুও একটা লাইক শেয়ার করবেন।
এই যে এখন আমি ইজিবাইকের কোনো পণ্য সামগ্রী পাইনি, তাই বন্ধুরা আপনাদের ভিডিওটা দিতে পারিনি, অর্থাৎ দোকানটা বন্ধ পাইছি। তো এখন আমি ফিরে আবার আমার সেই পুনরায় রাস্তা ধরলাম। রাস্তা ধরে ধরে এখন সামনের দিকে এগোয় যাচ্ছি। একটা জিনিস ফুলতলা বাজারে এসে বুঝতে পারলাম, ফুলতলা নয়, যশোরের বাজারে এসে বুঝতে পারলাম, যশোর জেলায় যশোরের মেন টাউনে এসে বুঝতে পারলাম এখানকার পানের বাজারটা খুবই গরম, পানের বাজারটা খুবই গরম। দেখেন সামনে পানের বাজার আছে অনেক দূরে, সেটা যদি আপনাদের দেখাতে পারতাম হয়তো আপনারা বুঝতে পারতেন। যাই হোক, যদি পারি সম্ভব হয় তাহলে আপনাদের অবশ্যই দেখাবো ভাইয়া। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মাকে বেশি ভালোবাসবেন, কেননা মা জান্নাত, এটা আপনারা সকলেই জানেন। মায়ের পায়ের নিচে একটা ই আছে না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা শিওর। এটা আমি অনেক মৌলাবি অথবা অনেক হুজুরের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলছে, বুঝলেন। মাকে কেউ কখনো ঘৃণা করবেন না। আপনি হয়তো দেখবেন অনেক সময় অনেক ছেলে বিয়ের পর মানে বউভক্ত হয়ে যায়। বউভক্ত আপনি হন ভাইয়া, এটা কোনো সমস্যা নাই, কিন্তু মাকে কখনো ভোলা যাবে না। মায়ের ভালোবাসা আর বউয়ের ভালোবাসা একটু ডিফারেন্স হতে হবে, একটু ভিন্ন হতে হবে, তাহলে আপনি জীবনে এগোতে পারবেন। যাই হোক, এখন আমি মেন রোডের পরে আবারও চলে আসলাম। চলে আসতে আসতে দেখি এখন কি করি বুঝতে পারতেছি না ভাই। অনেক মজার রহস্য আপনাদের সাথে করি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এখানে একজন কাইতে হয়ে ভরে দিচ্ছে, দেখেন এক লোক কাইতে ভরে দিয়েছে, কি আর কব, কিটা কাইত কর জানো মেন রোডের পরে কাইত করতে রয়েছে, যদি গাড়ি একখান ঢুকাইতে দোষ হবে না ড্রাইভারের, এ তো আপনারা সবাই জানেন, সব দোষ ড্রাইভারের হয়। কেননা আমি একজন ড্রাইভার, তো এই জন্য ড্রাইভারের বেশি মর্যাদা দিয়ে থাকি, ওদের পক্ষ নেই, সেটা আপনারা ভাবেন না ভাই। যাই হোক, আপনারা কি কি কোন কাজ করেন, কে কোন কাজ করেন, এটা কোনো ব্যাপার না। মানুষের মনসত্ব মেন। আপনার মনের শক্তি অথবা মনের সিন্ধুটা যদি বিন্দু বিন্দুভাবে পরিপূর্ণ না হয় তাহলে আপনি একটা মানুষে পরিণত হতে পারবেন না। অনেক সময় দেখবেন রাস্তায় অনেক রিক্সা মামা এই মানে রিক্সা চালায়, অনেক শিক্ষিত ডিগ্রি পাশ করছে অথবা বড় বড় শিক্ষিত ওকালতি করছে, তারা বলে এই রিক্সা কেন ভাই, এরকম আপনারা কেন করবেন, তার তো একটা নাম আছে, এই রিক্সা কেন বলবেন, তুই তু কামি করেন, এই দাঁড়া। রিক্সাওয়ালা কি বলে, হ্যাঁ মামা আসেন, ব্যবহারটা দেখেন। তাহলে আপনি এখানে কি বুঝতে পারছেন, ডিগ্রি পাশ কি শুধু বড় বড় ডিগ্রি অর্জন করলে সে শিক্ষিত নয় এবং সে মানুষও নয়। অল্প বিদ্যায় ভয়ঙ্কর, কিছু একটা কথা আছে, অল্প কিছু শিখুন, সেইভাবে শিখুন, আপনার বিদ্যাটা ভয়ঙ্কর রূপে পরিণত হবে। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান প্রদান করলাম, আপনারাও জ্ঞান দেবেন। আসলে আমি ভিডিও করতে আসলে ভাই কখন কি কথা কই আমার মনে থাকে না, বুঝলেন? তাও আপনাদের মজার রহস্য, আপনারা এরকম মজা হয়তো পছন্দ করবেন। এই দেন ডিস্কো বলে ডিস্কো করলো, আপনারা দেখছেন। I am a disco dancer, বিড়ি খেলে হয় cancer, I am a disco dancer. এইখানে এই যে বিক্রি করতেছে, যার যার মতন সে ঘুরে বেড়াচ্ছে, কি করবো বুঝলেন? আর আমার মতনও আমিও ভিডিও বানাচ্ছি, এসছে বাদাইমে ভিডিওর মতো ব্লগ করি, বাংলা ব্লগ, বুঝলেন? এই বাংলা ব্লগও অনেকে পছন্দ করেন, আমি ন্যাচারাল ব্লগ করি। আমি কোনো ভালো ক্যামেরাও নেই আমার, কোনো সেট আপও নাই, বুঝলেন? বাংলা একটা ফোন আছে 6000 টাকার সিম্ফনি, সেইটা দিকে দিয়েই করি। যদি আপনাদের সাপোর্ট পাই আস্তে আস্তে আমি বড় কিছু করব। আমার 100% বিশ্বাস আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর আমাদের ভালোবাসাও আপনি নেবেন। অনেক মুদিমাল আছে, অনেক কিছু দেখা যায়, কত বলবো? বেশি কথা বললে আবার গেজা কেটে যায় তো ভাই, এই জন্য মেলা কথা কতে পারি না। মানে বেশি কথা বললেই মুখ দিয়ে গেজা গুজি কাটিয়ে যায়, কোনো কথা তো করতে পারি না। তবুও চেষ্টা করি যতদূর সম্ভব। এই যে এইখানে আপেল বেচতেছে, এটা হলো ছোটো লোকের কাছে আপেল, ঠিক আছে? ছোটো লোক না, গরিবের কাছে আপেল, যারা দিন আনে দিন খায়। এটার কেজি আগে কত ছিল? 40 টাকা কেজি, মানে 5 কেজি দিচ্ছে 10 টাকায়, জানেন না। আর আপেল আমিও সেই খাই, টক জাতীয় জিনিস আমার বেশি পছন্দ হয়। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, গুড বাই।